নওগাঁর মহাদেবপুরের ব্যবসায়ী ওসমান এগ্রো লিমিটেডের মালিকের কাছ থেকে ৩৫ কোটি টাকা আদায় ও প্রতারণার মূল হোতা ওসমানকে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী ও কৃষকরা। সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে প্রায় ঘণ্টাব্যাপী ব্যবসায়ী ও কৃষকরা এই মানববন্ধন করেন।
বাজার ওসমান এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কাছে আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছি। ইনি একটা প্রতারক। ইনি আমাদের বলে আমি দেউলিয়া হয়ে গেছি, আমার মিল ফ্যাক্টরি বন্ধ আছে কোর্টে বলে, অথচ ইনি মিল ফ্যাক্টরি সবকিছুই চালু রাখিছে। আমাদের ইনি টাকা দেয় না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস ভালোবাসা রেখে আমরা কোর্টেতে মানববন্ধন করতেছি। ইতিপূর্বে আমরা কয়েকবার মানববন্ধন করেছি, প্রত্যেকটা প্রশাসনের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো সুরাহা পাই না। ওসমানের অনেক ওয়ারেন্ট, ওনার না হলো 30-40টা ওয়ারেন্ট। আমার একটা ওয়ারেন্ট আছে যার স্মারক নাম্বার 6081। আমি থানাতে যাই, থানাতে বলে ওয়ারেন্ট আসেনি, এবং বিভিন্ন দপ্তরে আমি ঘোরাফেরা করি, কিন্তু ওসমান গনিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা আইনের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস এবং ভালোবাসা রাখি, কোর্ট আমাদের বিচার করে দিচ্ছে, কিন্তু ওসমান গনিকে কেন ধরা হচ্ছে না? এই প্রতারক ওসমানের এত ওয়ারেন্ট থাকা সত্ত্বে কেন তাকে ধরা হচ্ছে না? আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করি, ওসমান গনি কি এমন বাংলার কত বড় বাঘ হয়ে গেছে যে উনি বাংলায় যা আছে, কেন বাংলাদেশ থেকে ওনাকে ওয়ারেন্ট করা হচ্ছে না? আমরা আইনের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস ভালোবাসা রাখি এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করি, আকুল আবেদন করি।
মালিকানা করে মাসে এক সপ্তাহে পেমেন্ট পাবেন, ধান খাইবেন। আমাদের এই চালাকিটা আমরা বুঝতে পারিনি। আমাদের কাছে কোটি কোটি টাকা ধান নিয়ে উনি আমাদের ডেকে পাঠাচ্ছিলেন। ডেকে পাঠার পর আমাদের সাথে আলোচনা করছে, টাকা দেওয়ার জন্য করে ধারাভাবে আক্রমণ করে করছে। আমরা বাবা কেন তোমরা আমার মিলের সামনে এসেছো? এই যে আমার এখন পর্যন্ত সুস্থ নাই, আমার মাথায় 10টা সেলাই। আমাকে অজ্ঞান অবস্থায় কিছু রাস্তার লোক মহাদেবপুর মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যায়। মহাদেবপুর মেডিকেল আবার আমাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করেন। রাজশাহী মেডিকেলে 3 মাস যাবৎ আমি শয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ি। আল্লাহ অকুল আবেদন জানাই, ডিসি স্যারের কাছে আকুল আবেদন জানাই, আপনি এতে।
আমাদের ন্যায্য টাকা দিতে হবে, দিতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ওসমানের কালো বিচার, ওসমানের বিচার, গ্রেপ্তার, গ্রেপ্তার, ওসমানের গ্রেপ্তার, ওসমানের বিচার।
আমি এটা গবেষণা করতেছি। এসপি সাহেবও ছিল, সে বের হয়ে গেল।
স্যার, উনি নিজেকে দেউলিয়া বলতেছে, কিন্তু ওনার ছেলে এখনো ব্যবসা পরিচালনা করতেছে।
দেউলিয়া না উনি, উনি দেউলিয়া।
অনেক সময়।